বাংলাদেশি গেমারদের কাছে বাস গেম যেমন পছন্দ, এর পাশাপাশি ট্রাক গেমও অনেক পছন্দ। তোমরা হয়তো অনেকেই truck game খেলেছো, তবে এমন কিছু truck game আছে যে গেমগুলো তোমরা এখন পর্যন্ত খেলোনি। সো আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য এমন কিছু truck game নিয়ে আসলাম। এই গেমগুলোর মধ্যে কিছু গেম আছে নতুন, আবার কিছু গেম অনেক পপুলার। আর ব্যাকগ্রাউন্ডে যে ট্রাক গেমটি দেখছো, এই truck game তোমরা কি করে ডাউনলোড করবা সেটি আমি এই ভিডিওতে বলে দেবো। আর সব গেমগুলো প্লে স্টোরে নাই, সো তোমরা কি করে ডাউনলোড করবা গেমগুলো সেই প্রসেস আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবা। তো hello guys, this is Saddle here and welcome back to another brand new video. ফিরে আসছি ইন্ট্রোর পর। সেরা 5টি ট্রাক সিমুলেটর গেমের মধ্যে নাম্বার 5-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম মিনি truck simulator ভিয়েতনাম। এটি একটি অফলাইন গেম আর গেমটির সাইজ মাত্র 100 MB মতো। সো তোমরা 2 জিবি র্যামের ডিভাইসে এই গেমটি খেলতে পারবা। গেমটির নাম শুনে হয়তো বুঝতে পারছো গেমটি কেমন হতে পারে। ভিয়েতনামের উপর বেস্ট করে গেমটি ডেভেলপ করা হয়েছে। আর এই গেমে সব মিনি ট্রাক আছে। আমরা সাধারণত এই টাইপ মিনি ট্রাকগুলো বাংলাদেশে দেখে থাকি। এই টাইপ মিনি ট্রাকগুলোতে অল্প মালামাল বহনের কাজে ব্যবহার করা হয়। এটি একটি পুরোপুরি নতুন গেম আর গেমটির গ্রাফিক্স কোয়ালিটি কতটা অ্যামেজিং যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। এই টাইপ গেম সাধারণত কম্পিউটারের জন্য ডেভেলপ করা হয়। খুব কম সংখ্যক এই টাইপ গেম মোবাইলের জন্য ডেভেলপ হয়েছে। গেমটিতে টোটাল 10+ মিনি ট্রাক আছে। আর এই গেমটিতে হিউজ পরিমাণ মিশন আছে। এক জায়গা থেকে আরেক জায়গায় মালামাল নিয়ে যেয়ে মিশন কমপ্লিট করে কয়েন জমাতে হবে। সেই কয়েনগুলো জমিয়ে এই ট্রাকগুলো তোমাদেরকে আনলক করতে হবে। গেমটিতে ভালো রাস্তা, খারাপ রাস্তা, সব ধরনের রাস্তায় দেখতে পারবা। এই মিনি ট্রাকগুলোতে তোমাদেরকে পিগ, মুরগি, মাছ, washing machine, coke, cement, noodles এরকম বিভিন্ন মালামাল বহন করতে হবে। সো তুমি যদি এই টাইপ অ্যামেজিং গেম না খেলে থাকো তাহলে ডেফিনেটলি গেমটি ডাউনলোড করে খেলবা। সেরা 5টি ট্রাক সিমুলেটর গেমের মধ্যে নাম্বার 4-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম ওয়ার্ল্ড truck driving simulator. এটি একটি এমন গেম, এই গেমটিতে একটি আসল ট্রাক ড্রাইভার থেকে ফিডব্যাক নিয়ে গেমটি ডেভেলপ করা হয়েছে। আর এই গেমটি ডেভেলপ হওয়ার পরে সেই ট্রাক ড্রাইভার গেমটি খেলে ফিডব্যাক দিয়েছে। সো বুঝতে পারছো গেমটি কতটা অ্যামেজিং হতে পারে। গেমটিতে তোমরা ব্রাজিলের ম্যাপ দেখতে পারবা। তবে এমন কিছু ম্যাপ আছে গেমটিতে সেম টু সেম বাংলাদেশের সঙ্গে মিলে যায়, লাইক ভাঙ্গা রাস্তা, কাঁচা রাস্তা, পাকা রাস্তা, সিটি রোড, ভিলেজ রোড, সব ধরনের রোড দেখতে পারবা। আর গেমটির গ্রাফিক্স কোয়ালিটি কতটা রিয়েলিস্টিক যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। গেমটিতে wood, container, petrol, diesel, machineries এছাড়া আরো বিভিন্ন জিনিসপত্র নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গাতে ডেলিভারি দিতে হবে। আর এই গেমটিতে যে রুটগুলো আছে এই রুটগুলো অনেক লং ডিস্টেন্স। এই গেমটিতে তোমরা স্পিড ব্রেকারও দেখতে পারবা। আর এই গেমটি খেলার সময় ভাইব্রেশন এবং সাসপেনশন অন্য রকমের একটি ভাইবস দেবে তোমাকে, মনে হবে তুমি রিয়েল লাইফে ট্রাক ড্রাইভিং করছো। গেমটিতে ডে মোডের পাশাপাশি নাইট মোডও দেখতে পারবা। এছাড়া গেমটিতে অনেক ভয়ানক রাস্তাও আছে, লাইক ভাঙ্গা ব্রিজ, আঁকা বাঁকা রাস্তা, অফরোড ম্যাপ, এরকম বিভিন্ন রকম ভয়ানক রাস্তা দেখতে পারবা। সো তুমি যদি এই গেমটার আপডেট ভার্সন এখনো না খেলে থাকো তাহলে ডেফিনেটলি গেমটি ডাউনলোড করে খেলবা। গেমটির লেটেস্ট ভার্সন তোমরা কি করে ডাউনলোড করবা তা আমি তোমাদেরকে একটু পরে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো।
সেরা 5টি ট্রাক সিমুলেটর গেমের মধ্যে নাম্বার 3-তে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম truck simulator world. Truck simulator গেমের মধ্যে এই গেমটিতে যত বড় ম্যাপ আছে এত বড় ম্যাপ হয়তো কোনো গেমেই নাই। গেমটিতে 30+ Europe and American truck দেখতে পারবা। সবচেয়ে অ্যামেজিং ফিচার হচ্ছে এই গেমটি তোমরা বন্ধুদের সাথে মাল্টিপ্লেয়ার মোডও খেলতে পারবা। গেমটিতে বড় বড় স্পিড বোট, প্লেন, হেলিকপ্টার, বড় বড় কন্টেনার, এই টাইপ বিভিন্ন জিনিসপত্র ক্যারি করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে হবে। আর হ্যাঁ, ড্রাইভিং করার সময় তোমাদেরকে ট্রাফিক রুলসগুলো ফলো করতে হবে। এছাড়া অয়েল পাম্প থেকে ফুয়েল নিতে হবে, ড্রাইভারকে রেস্ট দিতে হবে, তাকে খাবার দিতে হবে। এক কথায় এই গেমটি যখন তোমরা খেলবা তোমার একবারের জন্য হলেও মনে হবে তুমি একজন ট্রাক ড্রাইভার। গেমটিতে হিল রোড আছে, অফ রোড আছে, আরো বিভিন্ন রকম ভয়ানক রাস্তা আছে। সো আমি তোমাদেরকে সাজেস্ট করছি অবশ্যই একবারের জন্য হলেও এই গেমটি ডাউনলোড করে খেলবা, কারণ এই গেমটি তোমাদেরকে রিয়েল লাইফ ট্রাক ড্রাইভার হওয়ার এক্সপেরিয়েন্স দেবে। সেরা 5টি ট্রাক সিমুলেটর গেমের মধ্যে নাম্বার 2-তে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম ট্রাকার্স অফ ইউরোপ 3। এই গেমটি হয়তো তোমাদের মধ্যে অনেকেই চেনো, কারণ যারা truck game খেলেছে এই গেমটি ট্রাক গেমের মধ্যে অনেক ফেমাস। আমরা জানি truck simulator গেমের মধ্যে সবচেয়ে সেরা গেম হচ্ছে ETS 2, আর ETS 2 হচ্ছে একটি পিসি গেম। তবে অনেকে বলে এই গেমটি ETS 2 কে বিট করে, কারণ এই টাইপ গেম সাধারণত কম্পিউটারের জন্য রিলিজ করা হয়। তবে তুমি যদি মোবাইলে সেরা কোনো গেম খেলতে চাও তাহলে এটি হচ্ছে একমাত্র সেরা গেম। গেমটিতে বিশাল বড় একটা ওপেন ওয়ার্ল্ড ম্যাপ দেখতে পারবা। গেমটিতে বিশাল বড় বড় ট্রাক দেখতে পারবা। সেই ট্রাকগুলো নিয়ে তোমাদেরকে মালামাল বহন করতে হবে, like container, wood, chemical, machineries, aeroplane সহ বিভিন্ন রকম বড় বড় মালামাল বহন করতে হবে। গেমটিতে এত কিছু আছে, এর সব ফিচার তোমরা ETS 2 গেমটিতেও দেখতে পারবা না। গেমটিতে রিয়েলিস্টিক কন্ট্রোল, অ্যামেজিং সাসপেনশন, আর এই গেমেও তোমরা ডে মোডের পাশাপাশি নাইট মোড দেখতে পারবা। আর এই গেমটিতে রেইনি ওয়েদারও আছে, আর রেইনি ডেতে রাস্তা পুরো পিচ্ছিল হয়ে যাবে, সো তোমাদেরকে কেয়ারফুলি ড্রাইভ করতে হবে। এই গেমেও ভালো রাস্তার পাশাপাশি খারাপ রাস্তা আছে। সো তুমি যদি রিয়েলিস্টিক কোনো truck game খেলতে চাও তাহলে ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করে খেলবা। এখন আমি তোমাদেরকে নাম্বার 1 গেম দেখাবো। তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলি, তোমাদের মধ্যে এখনো যারা আছো ভিডিওতে লাইক করনি, ঝটপট একটি করে লাইক করে দাও। ভিডিওটির লাইক টার্গেট মাত্র 10,000। তোমরা প্রত্যেকে একটি করে লাইক করে দিয়ে 10,000 লাইক পূর্ণ করে দিও। সেরা 5টি ট্রাক সিমুলেটর গেমের মধ্যে নাম্বার 1-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম নাস স্ট্রেডার্স do Brazil 23। Offline ম্যাপে বিশাল বড় একটি ওপেন ওয়ার্ল্ড ম্যাপ দেখতে পারবা। বাই the way, তোমরা এখন মনে করতে পারো ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো কেন আমি এই গেমটি 1 নম্বরে রাখলাম না। তো কেন আমি রাখলাম না আর এই গেমটি তোমরা কি করে ডাউনলোড করবা সেটিও আমি বলে দিব। তার আগে ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এই গেমটি সম্পর্কে কিছু ইনফরমেশন দিই তোমাদেরকে। গেমটিতে 20+ ট্রাক আছে, আর এই ট্রাকগুলো আনলক করতে হবে মিশনের মাধ্যমে। বিভিন্ন রকম মিশন কমপ্লিট করে এই ট্রাকগুলো তোমাদেরকে আনলক করতে হবে। গেমটিতে নর্মাল রোডের পাশাপাশি অফ রোডও দেখতে পারবা, এছাড়া সিটি রোডের পাশাপাশি ভিলেজ রোডও দেখতে পারবা। গেমটির গ্রাফিক্স কোয়ালিটি এবং ভিজুয়াল কতটা রিয়েলিস্টিক লাগছে যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। আর ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখতে পাচ্ছ এই গেমটি কাস্টমাইজ ভার্সন। এই গেমটা আমি তোমাদেরকে তখনই দেবো যখন তোমরা এই ভিডিওতে 10,000 লাইক কমপ্লিট করে দিবা। এর পাশাপাশি তোমরা যারা এই গেমটি ডাউনলোড করে খেলতে চাও অবশ্যই কমেন্টে লিখবা #ট্রাক। আমি যেভাবে লিখেছি এভাবে লিখবা, তাহলে আমি বুঝে যাব তোমাদের মধ্যে কারা কারা এই গেমটিতে ইন্টারেস্টেড আছো। সো দেরি না করে ঝটপট কমেন্টের মাধ্যমে জানাও #ট্রাক। আজকে দেওয়া ভিডিওতে সেরা 5টি ট্রাক সিমুলেটর গেম যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে গুগলে যেয়ে সার্চ করতে হবে APK48। তো APK48 দিয়ে সার্চ করলে সবার উপরে যে লিঙ্ক আসবে তার উপরে ক্লিক করতে হবে। তাহলে তোমরা এরকম একটি সাইটে চলে আসবা। এরপরে উপরে একটি সার্চ আইকন দেখবা, সেখানে তোমাদেরকে TB9 দিয়ে সার্চ করতে হবে। তো TB9 দিয়ে সার্চ করলে এরকম একটি পোস্ট দেখতে পারবা। এই পোস্টে ক্লিক করলে তোমরা সব গেমগুলোর ডাউনলোড লিঙ্ক দেখতে পারবা। বাই the way, তুমি যদি নতুন 5টি সিমুলেটর গেম খেলতে চাও তাহলে বাম সাইডের ভিডিওতে ক্লিক করো, আর তুমি যদি সেরা 5টি বাইক রেসিং গেম খেলতে চাও তাহলে ডান সাইডের ভিডিওতে ক্লিক করো। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। Thanks for stay with Saddle.